কষে দেখি 24-এর আমরা 3-এর এতে চলে এসেছি। কি বলছে? যদি আলফা ও বিটা কোণ দুটি পরস্পর পূরক কোণ হয়, পূরক কোণ বলেছে, তাহলে দেখাই যে, আচ্ছা আলফা এবং বিটা দুটো কোণ বলেছে পরস্পরের পূরক। পূরক মানে আমি কি বলেছিলাম? দুটো কোণ পূরক মানে দুটো কোণের যোগফল সমান সমান 90 ডিগ্রি। ব্যাস এইটুকু আমাদের বলে দিয়েছে। এবার চলো দেখি আমাদের কি বলতে মানে প্রমাণ করতে বলেছে। Sine square alpha plus sine square beta সমান সমান 1। ঠিক আছে, প্রমাণ করতে হবে। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা শুরু করব। লেফট হ্যান্ড সাইড বলতে sine square alpha plus sine square beta. তো আলফার জায়গায় আমরা কত লিখতে পারি? আচ্ছা চলো এখানে একটু তোমাদের দেখিয়ে দিই। আলফা প্লাস বিটা 90 ডিগ্রি, তাহলে আলফা সমান সমান কত? 90, আর প্লাস বিটাটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস বিটা। কত পেলাম? আলফা সমান সমান 90 মাইনাস বিটা, এটা মাইনাস মাইনাস, তো 90 মাইনাস বিটা। তাহলে সাইন অফ এই আলফার জায়গায় কত লিখতে পারি? 90 মাইনাস বিটা, স্কোয়ার তো ছিলই, প্লাস এইদিকে কত? Sine square beta. তো দেখো আমরা কি জেনেছি যে সাইন অফ 90 ডিগ্রি, আচ্ছা এখানে তোমরা ভাববে কি যে আমরা যে ফর্মুলা করেছি সেখানে তো দাদা সাইন স্কোয়ার ছিল না, সাইন স্কোয়ার সম্পূর্ণ আলাদা। সাইন স্কোয়ার মানে কি? Sine of 90 degree minus beta, তার টোটালটার পাওয়ার স্কোয়ার। তার জন্য এরকম নয় যে ফর্মুলাটা ভুল আছে, এইটাই sine of 90 degree minus বিটাই, কিন্তু যেটা আসবে তার পুরোটার মাথায় স্কোয়ার রয়েছে, স্কোয়ারের কাজ খালি ওইটুকুই। তো sine of 90 degree minus beta মানে কি? Sine of 90 degree minus theta আমরা পড়ে এসেছি, সমান সমান আমরা কি জানি? কস থিটা পড়ে এসেছি তো পূরক কোণে। তাহলে এখানে কত লিখতে পারি? Sine of 90 degree minus beta, তাহলে কি লিখবো? কস বিটা। কস বিটাতেই থেমে যাবো, আমি কি বললাম? স্কোয়ার রয়েছে মানে এর পাওয়ারও স্কোয়ার দিতে হবে, প্লাস এদিকে কত রয়েছে? Sine square beta. তাহলে cos square beta plus sine square beta সমান সমান কত হয়? 1 হয়। কেন? কারণ আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান 1। এবার কি তোমরা এখানে আমাকে প্রশ্ন করবে, দাদা এখানে তো কস স্কোয়ার পরে রয়েছে, এখানে তো কস স্কোয়ার আগে রয়েছে। আরে প্লাসের আগে রয়েছে পরে রয়েছে, কি প্রশ্ন করছো, স্বাভাবিক ব্যাপার। তো cos square sine square theta plus cos square theta হোক বা cos square beta plus sine square beta হোক, যাই হোক না কেন মাঝখানে প্লাস থাকলে 1 হবেই। ঠিক আছে, তাহলে 1 চলে এলো, আমাদের 1ই প্রমাণ করতে বলেছে। তাহলে কি লিখবো? লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড আর ব্র্যাকেটে প্রুফড। 3-এর বি প্রশ্নটাতে চলে এসেছি। কি বলছে? যেটা ছিল আলফা এবং বিটা যদি কোণ দুটো পরস্পরের যদি পূরক কোণ হয় তাহলে প্রমাণ করো cot beta plus cos beta সমান সমান এই cos beta divide by cos alpha into এই ব্লা ব্লা। তো দেখো আলফা ও বিটা দুটো কোণ বলেছে পরস্পরের পূরক কোণ, পূরক কোণ মানে আলফা এবং বিটা দুটো কোণ যোগ করে কত হবে? 90 ডিগ্রি হবে। হ্যাঁ, এটুকু আমাদের বলে দিয়েছে। এবার আমরা এটা প্রমাণ করব, এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো আমরা ডান পক্ষ দিয়ে শুরু করি, রাইট হ্যান্ড সাইড।
তোমরা বলবে যে দাদা প্রত্যেকবার তো লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করো, রাইট হ্যান্ড সাইড দিয়ে কেন শুরু করলে? কারণ এটা রাইট হ্যান্ড সাইড দিয়ে করতে সুবিধা হবে, সেই কারণে। কেন সুবিধা হবে দেখো, এখানে যেটা বলে দিয়েছে এত ইন্টু এত, তো কী করবো, এটাকে দিয়ে না পুরোটাকে গুণ করে দেবো। গুণ করে দিলে কত হয়, cos beta divided by cos আলফাকে দিয়ে ওয়ানকে গুণ করলে তো এটাই থাকবে, প্লাস রয়েছে, প্লাস তারপরে এই টোটালটাকে দিয়ে সাইন বিটাকে গুণ করতে হবে, তাহলে কত হবে cos beta by cos alpha into sine beta. গুণটা বোঝা যাচ্ছে তো? কি করলাম, ব্র্যাকেটের মধ্যে একের সাথে প্রথমে এটাকে গুণ করলাম, তো এটাই রয়ে গেছে, প্লাস এই যে এই প্লাসটাই এখানে cos beta by cos alpha into sine bitter সাথে গুণ হলো পরেরটা, বোঝা যাচ্ছে? ব্যাস, তাহলে এবার দেখো কি করব। এই যে নিচে যে এই যে কস আলফা রয়েছে, কস আলফাটাকে আমাদের একটু চেঞ্জ করতে হবে। কিভাবে? কারণ আলফার জায়গায় আমরা লিখতে পারি 90 মাইনাস বিটা, তাহলে এখানে কস বিটা উপরে রয়েছে আর নিচে কত, cos of 90 degree minus alpha করে দেবো, 90 ডিগ্রি মাইনাস আলফা, আলফা সমান সমান 90 ডিগ্রি মাইনাস বিটা। এই তো আলফার জায়গায় তো 90 ডিগ্রি মাইনাস বিটা বসালাম, আলফার জায়গায় 90 degree minus beta plus cos of beta divided by cos of আলফার জায়গায় cos of 90 degree minus beta into sine beta. তো দেখো কস বিটা নিচে cos of 90 degree minus beta কত হয়, সাইন বিটা, তোমরা তো জানো sine beta plus cos of beta আর নিচে cos of 90 degree minus beta মানে sine beta into sine beta. তাহলে সাইন বিটা এই যে এখানে যেটা রয়েছে সেই সাইন বিটা এবং এই সাইন বিটা কেটে গেল, তাই না? তাহলে এই বাদিকে কি পড়ে রইল, কস বিটা মাইনাস এই cos beta divided by sine beta. তো ওপরে কস নিচে সাইন থাকলে কি হয়, কট বিটা হয়ে যায়, কারণ কট মানেই তো কস বাই সাইন, সেই জন্য কট বিটা হয়ে গেছে। আর প্লাস রয়েছে, কি পড়ে রয়েছে, খালি কস বিটা পড়ে আছে, আর এটাই তো দেখো বাদিকে রয়েছে cot beta plus cos beta, cot beta plus cos beta পেলাম, ব্যাস হয়ে গেল। তাহলে রাইট হ্যান্ড সাইড সমান সমান কি পেলাম, লেফট হ্যান্ড সাইড, আর সেই জন্য ব্র্যাকেটে কি লিখবো, প্রুফড। তিনের সি মানে 3 নম্বর প্রশ্নটাতে চলে এসেছি। কি বলছে যে sec alpha divide by cos alpha minus cot square beta সমান সমান 1, এটা প্রমাণ করতে বলেছে। তো আমরা তো জানি অলরেডি যে আলফা প্লাস বিটা সমান সমান 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বলতেই পারি, ঠিক আছে, কি বলতে পারি সেটা পরে দেখবো। দেখো তাহলে নিচে কস আছে, কসকে যদি ওপরে নিয়ে যাই মানে 1 বাই কস আলফা সমান সমান কি লিখতে পারি, সেক আলফা, কারণ সেক এবং কস একে অপরের উল্টো হয়। একই রকমভাবে 1 বাই সেক সমান সমান কস লিখতে পারতাম। যাই হোক, তাহলে কস নিচে রয়েছে, এটাকে যদি ওপরে নিয়ে চলে যেতে চাই তাহলে কি হয়ে যাবে, সেক আলফা হয়ে যাবে, আর উপরে তো সেক আলফা একটা রয়েছে, তাহলে সেক আলফা ইন্টু নিচেরটা উপরে গেলে সেক আলফা, দুটো sec alpha minus cot square beta. এইখানে কি করব আমরা, এই যে কট যে বিটা রয়েছে এবার বিটার মানটা বসাবো। বিটা এখান থেকে কত পাবো, বিটা সমান সমান আলফাটাকে ডান দিকে নিয়ে চলে যাব, 90 মাইনাস আলফা, কারণ বিটা বের করলে আলফা ডান দিকে যাবে, আলফা বের করলে বিটা ডান দিকে যাবে। যাই হোক, তাহলে বিটা সমান সমান কত পেলাম, 90 ডিগ্রি মাইনাস আলফা।
তাহলে 90 ডিগ্রি মাইনাস আলফা, ঠিক আছে, সমান সমান sec alpha into sec alpha, তাহলে সেক এক্স স্কোয়ার আলফা হয়ে যাবে, মাইনাস কট ইন্টু 9। আচ্ছা দেখো এটা মাঝখানে স্কোয়ার আছে, ঠিক আছে, এখনই ভুল হয়ে গেছিলো, এরকমভাবে তোমাদেরও ভুল হওয়ার চান্স থাকে, তো সেই জন্য সবসময় সতর্ক থাকবে। Cot square 90 degree minus alpha, তা cot 90 degree minus alpha কত হয়? কট চেঞ্জ হয়ে কিসে হয়? ট্যান হয়, ট্যান কী হবে? আলফা হবে, আর একটা স্কোয়ার হবে। দেখো sec x square alpha minus tan square alpha, sec x square theta minus tan square theta, formula ছিল তো, সমান সমান কত? 1, আর ওয়ানই বলেছে আমাদের ডান দিকে, মানে রাইট হ্যান্ড সাইড, আর এটা প্রুফড। তোমাদের 3 নম্বরের এই এ বি সি তিনটেই রয়েছে এবং তিনটেই এই এ আলফা এবং বিটা দিয়ে পরস্পরের পূরক কোণের অঙ্ক। যাই হোক, তো আশা করি এই তিনটে অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।